ওয়েল হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো এই যে তাণ্ডব সিনেমার যে ধোঁয়াশা, এই ধোঁয়াশাটা কি ভাই আদতেও দূর হবে না? এটা বলার কারণ আছে, যথেষ্ট কারণ আছে। সেটা হইতাছে যখন এই সিনেমা যখন শুরু হয়, শুটিং শুরু হয়, তখন এটার আইটেম মানে আইটেম সং এ আইটেম গার্ল হিসাবে কতজনের না কতজনের নাম আসছে। যেমন দেখা গেছে সব থেকে বড় যে নাম আসছে সেটা আমি বলতেছি, সেটা হইতেছে তামান্না ভাটিয়া। কারণ তামান্না ভাটিয়ার পরে যে আরো একটা যে নাম আসছিল সে নাম হইতেছিল আমাদের এই পুষ্পা দা রুলস সিনেমার যে থাপ্পড় মারুঙ্গিতে যে মেয়েটা ডান্স করছে, যে নায়িকাটা, উনার নামও আসছিল যে এইখানে নাকি পারফর্ম করবে। তো তখনই আমি মন থেকে বলছিলাম ধুর এটা চাপাবাজি, এটা আদতেও হবে না। তবে হ্যাঁ, হইতে পারে কলকাতা থেকে হয়তো মিমি চক্রবর্তী অথবা নুসরাত জাহান অথবা অন্য কোনো নায়িকা শ্রাবন্তী বা অন্য কেউ আসতে পারে আইটেম গার্ল হিসাবে। শ্রাবন্তী তো না, সরি ওটা ভুল বলে ফেলাইছি, ওটা না, তবে অন্য কোনো নায়িকা হয়তো আসতে পারে আইটেম গার্ল হিসাবে এখানে পারফর্ম করতে। কিন্তু সব রকমের ধোঁয়াশা, জল্পনা কল্পনা সবকিছু এক সাইডে বুড়া আঙ্গুল দিয়া আইসা পড়ল কে সামনে? সাবিলা নূর। সেই সাবিলা নূর, যে সাবিলা নূর নিয়েও কিন্তু সর্বপ্রথম আমরা কথা বলছিলাম যে এই সিনেমা থেকে নাকি সাবিলা নূর বাদ পড়ছে, অথচ সেই সাবিলা নূরই এই সিনেমার নায়িকা। তো এখন আর কি বলবো ভাই, এই সিনেমাতে সর্বপ্রথম যে নাকি নায়িকা হিসেবে বাদ পড়ছে যে না এই সিনেমার নায়িকা ইনি না, অন্য কেউ নায়িকা। তারপর আবার অনেকজনের পছন্দই হয় নাই যে না সাবিলা নূর নায়িকা হিসাবে কেমন লাগে, হেলা ভেলা এই সেই হাবি জাবি এরকম কথাবার্তা অনেকজনে বলছে। তারপরে যে নায়িকা হিসাবে কিন্তু সেই সাবিলা নূরই দাঁড়াইছিল, আর কেউ কিন্তু নাই, সেই সাবিলা নূরই নায়িকা এই সিনেমার। এখন জানা যাইতেছে যে আইটেম গার্ল হিসাবেও সেই সাবিলা নূর। এখন ভাই নায়িকা হিসাবে অ্যাক্টিং ওয়াইজ বা তার সৌন্দর্য নিয়ে আমার কোনো আফসোস নেই বা আমার কোনো কোয়েশ্চেন নেই, কারণ সে যথেষ্ট সুন্দরী, যথেষ্ট ভালো অ্যাক্টিং জানে, যথেষ্ট ভালো কাজ করে সে। কিন্তু সে ভালো ডান্স জানে বা আইটেম গার্ল হিসাবে কতটুকু ভালো সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ তার আমি ওইভাবে কোনো কালে ডান্সই করতে দেখি নাই যারে। এই মেয়েটা আইটেম গার্ল হিসাবে আসলে কতটুকু পারফর্ম করতে পারবে? আর আমার যতটুকু জানা আছে যে ভাই সাবিলা নূরের যে ফিটনেস, যে ফিগার, সেই হিসাবে সে আইটেম গার্ল হিসাবে কোনোভাবেই মানায় না। আইটেম গার্ল হিসাবে সাবিলা নূরের কোনোভাবেই চলে না। তো সেই হিসাবে তো ভাই আমি আরো হতাশ হয়ে গেলাম এখানে। এখন জানি না যে এখানে কি হবে। দেখো ভাই, একটা সিনেমা সুপার হিট হওয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার, ওই সিনেমার গানগুলা সুপার ডুপার বাম্পার হিট হওয়া দরকার। যেমন দেখা গেছে যে আমাদের তুফান সিনেমাতে যে আইটেম গার্ল হিসাবে আইটেম যে সংটা ছিল, যেটাতে লাগে উড়াধুরা গানটা, ওটার ভিউজ যে কত জেনারেট করছে সেটা তো আমরা সবাই জানি, এটা আমি নতুন কিছু না বলি আর। তারপরে এই যে রিসেন্টলি যে রিলিজ পাইলো আমাদের বরবাদ সিনেমা, সেটার যে চাঁদ মামা গানের ভাই ভিউজ কিরকম ছিল আমরা সবাই জানি, আর এটা কতটা ভাইরাল হয়েছিল, কতটা পপুলার হয়েছিল সেটাও আমরা সবাই জানি।
তো এছাড়া যে আরো কিছু সিনেমা আছে যেগুলো আসলে কোনো আইটেম সং ছিল না, আর সেগুলা যে কিভাবে মুখ থুবড়ায় পড়ছে আমরা সেগুলোও জানি। যেমন আমি প্রমাণস্বরূপ দেখাই দিতে পারি রাজকুমার সিনেমা। এই সিনেমাতে এরকম কোনো গানই ছিল না যে গানটা খুব বেশি হাইপ তুলছে আর শেষে যায় সিনেমার ওইরকম অবস্থা, কোনো গানই কিন্তু ওইভাবে হাইপ তুলে না, যার জন্য সিনেমার ওই হালাত। তারপরে যে আরো একটা সিনেমা আছে, সেটা হইতেছে আমাদের এই সিনেমা দরদ সিনেমা। এই সিনেমাতেও কিন্তু ওইভাবে কোনো আইটেম সং ছিল না, যার কারণে মনে করেন সিনেমার ওইরকম একটা মুখ থুবড়া যে অবস্থা। নাইলে যদি ওইরকম ভাবে যদি একটা গান বিশাল বা বাম্পার হিট হয়ে গেছে গানটা, তখন কিন্তু সিনেমা হলে মানুষ যায় ওই সিনেমাটা দেখতে, যেটা কিন্তু এই দুইটা সিনেমার বেলা হয় নাই। তো আমার মনে হইতেছে রায়হান রাফি এবার একটু বেশি ওভার কনফিডেন্ট হয়ে যেতেছে এই জিনিসগুলা নিয়ে। এখন যদি ভাই আইটেম সং যদি এখন যদি ভাই রিলিজ হয় না হয়, আর সে যদি হয় আর সেটা যদি ভাই ভালো না হয়, তাহলে পাবলিক রিয়াকশনটা কি হবে? এই দেখো ভাই, আজকে মাসের 29 তারিখ, আজকে এখন পর্যন্ত আইটেম সংটা রিলিজ হয় নাই। এটা কবে রিলিজ হবে সেটা আমরা জানিও না এই গানটা, কিন্তু মুভি রিলিজের টাইম এসে পড়ছে ভাই। এখন ভাই কি বলবো ভাই এইগুলা নিয়ে, ভাই আমার তো বলার কিছু নাই। রায়হান রাফি যথেষ্ট ভালো বুঝে এইসব বিষয় নিয়ে, তো এটা তার উপরেই ছেড়ে দেয়, সে কি জানে কি বুঝবে সেটা সেই ভালো জানে। আমার তো ভাই এটুকু বলার ছিল ভাই, এটা আমার অনুভূতি আমি বলতেই পারি ভাই, এটা তো ভাই বলবোই, কারণ আমি একজন দর্শক হিসাবে আমার অনুভূতি আমি শেয়ার করার অধিকার যথেষ্ট আছে, যার কারণে আমি এই অনুভূতিটা শেয়ার করলাম। তোমাদের কার কি অনুভূতি অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে তোমাদের জন্য, অবশ্যই আসো ভাই কথাবার্তা বলি, সমস্যা কি, কমেন্ট করো, কথাবার্তা হয়ে যাক, ঠিক আছে। আর চ্যানেলে যখন নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবা। আর চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু পুরোপুরি ফ্রি, টাকাই লাগে না, পুরাই মাগনা ভাই, ওইটা মাগনা ভাই, কইরা দাও, ফ্রি তো কইরা রয়েছে, দাও বাজায়, সমস্যা কি। আর তোমরা যদি চ্যানেল গ্রোথ করে দাও ভাই, তোমার ভাইরে উপরে উঠাইতে পারো ভাই, এটা তো তোমাদের হাতে, তো অবশ্যই করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আল্লাহ হাফেজ।